লাইন দিয়ে দেখতে পারেন, প্রচুর দোকান এখানে শুধু লেবু। আচ্ছা, এটা কি সবচেয়ে বড় সাইজ নাকি দাদা?
এটা সব থেকে বড় সাইজ,
আমাদের নতুন মাল বিক্রি হচ্ছে, মানে এবছরের নতুন মাল। এ কোথাকার মাল এটা? এটা কি রেট হয়েছে এই মালটা? নমস্কার এবং শুভ সন্ধ্যা। আজকে চলে এসেছি লেবুর পাইকারি বাজার। সামনেই রমজান, আর রমজানের সময় কীরকম দাম যাচ্ছে সমস্ত লেবুর, আর এই লেবুর ব্যবসা কীভাবে করবেন, যে সমস্ত বন্ধুরা ব্যবসা করতে চান, আমাকে আমার নলেজের জন্য আমাকে কমেন্ট করেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। কীভাবে করবেন, কীভাবে এখান থেকে বস্তা ধরে মালটা নিতে পারবেন, কীভাবে নিয়ে যাবেন, সমস্ত কিছু শেয়ার করবো। আর সেই সঙ্গে আদা রসুনের দাম কী যাচ্ছে আজকে এই মার্কেটে সেটাও দেখাবো, আর কোথা থেকে নিয়ে গিয়ে ব্যবসা করবেন সেটাও বলে দেবো। অনেক বন্ধুরা মানে বিভিন্ন নলেজের অভাবে করতে পারেন না, তারা আমাকে কমেন্ট করেন, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা আজকে বানাচ্ছি। আর এই সমস্ত ব্যবসাগুলো কিন্তু মোটামুটি 3 থেকে 4 হাজার 5 হাজার টাকা পুঁজির মধ্যে ব্যবসা শুরু করে দেওয়া যায়। আর পার্ট টাইম হিসেবেও করা যায়, মনে করেন অন্য কাজ করছেন সেই সঙ্গেও কিন্তু এগুলো করা যায়। তো চলুন দেখে আসি আজকে কী দাম চলছে সমস্ত মালের, আর সেই সঙ্গে একটা সম্পূর্ণ নলেজ আমি শেয়ার করবো আপনাদের জন্য। তো চলুন এগিয়ে যাই। আমরা Sealdah Kole market এ এসেছি। আজকে লেবুর দাম কী যাচ্ছে, ঠিক কয়েকদিন পরে কিন্তু রমজান, আর এটা এই সময় কিন্তু লেবুর প্রচুর টান যায়, আর এই সময় দামটাও বাড়ে। আর যে সমস্ত বন্ধুরা ব্যবসা করতে চায় তাদের জন্য একটা নলেজ শেয়ার করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। লেবুর কি দাম যাচ্ছে বস্তা থেকে শুরু করে, বলছি বস্তা থেকে শুরু করে, আর মানে খুচরো নিলে কী দাম হবে এখান থেকে, যদি 100-200 পিস করে নেন তাহলে কীরকম দাম হবে সেটাও কিন্তু বলবো। আর সেই সঙ্গে আদা রসুনের কী রেট যাচ্ছে, পেঁয়াজের কী রেট যাচ্ছে সেটাও আজকের ভিডিও জানতে পারবে। তো দাদা নমস্কার দাদা। আচ্ছা, এর ছোটো লেবু তাই তো? এ क्या দাম हुआ इसका?
350।
3.5 টাকা পিস। একদম ছোটো সাইজ মাল এটা, 3.5 টাকা পিস পাওয়া যাবে। কারণ এই সময় দাম থোড়া बढ़ा हुआ है ना?
बढ़ गया है।
कितना दिन हुआ बढ़ा है?
यही 5-7 दिन।
5-7 दिन। और ये वाला की सबसे बड़ा वाला साइज?
वो है 500 रुपये।
5 টাকা পিস। এটা বলছে 5 টাকা পিস। আমি সবশেষে কিন্তু বিস্তারিত আলোচনা করবো আমাদের এলাকায় কী দাম হচ্ছে, যারা এখান থেকে কিনে নিয়ে যায় তারা কী দামে বিক্রি করে সেটাও আমি বলবো। আর এ वाला क्या দাম হলো না?
450।
4.5। এই দুটো কি একই নাকি? এই দুটো মালের দাম হচ্ছে 4.5 টাকা করে। আর এ পিলাওয়ালা 400 টাকা, হলুদওয়ালা 400 টাকা দাম যাচ্ছে, মানে 4 টাকা পিস এগুলো।
400।
আর বড়ি কা ক্যারেট চাল আমি
4200।
4200, মানে 4200 টাকা এক বস্তার দাম। কিতনা পিস মাল रहेगा?
1100।
1100। নিট 1100 পিস रहते না? 11 পিস, 1100 পিস মানে 1100 পিস মাল থাকবে, তার দাম কে কিতনা বলা?
4200।
4200, 4200 টাকা, মানে 4 টাকা পিস দাম পড়বে মোটামুটি, 4 টাকার একটু কম। তো এই যে হচ্ছে মাল। আর এর মধ্যে বড়া মাল নিকলেগা ज़्यादातर
यही तो बड़ा है।
नहीं, মানে ও जो बोरी में निकलेगा ज़्यादातर बड़ा निकलेगा। দেখতে পারো বড় মাল বেশিরভাগ বেরোবে। আর 4200 টাকা দাম পড়বে। ধন্যবাদ দাদা। কাকাবাবুর কাছে এসেছি, দেখবো কী দাম। এখানে অনেক দোকান, প্রচুর দোকান কিন্তু এই মার্কেটে আছে, যেখান থেকেও কিনতে পারো। লাইন দিয়ে দেখতে পারেন, প্রচুর দোকান এখানে শুধু লেবু। আচ্ছা, এটা কি সবচেয়ে বড় সাইজ নাকি দাদা?
এটা সব থেকে বড় সাইজ।
এটা কি রেট হয়েছে?
এটা আজকে মোটামুটি চলছে 500 টাকা। তার হ্যাঁ, 5 টাকা বেশি।
5 টাকা পিস।
এটা তারপরে 450 টাকা, এটা বাদ বাকি 350 টাকা।
ওটা 450 টাকা, আর 350 টাকা। দেখতে পাই দাদার কাছে 350 টাকা মালটা কিন্তু একটু বড় লাগছে বেশ। আর বস্তার কি দাম চলছে এখন?
বস্তান 4000 টাকা দাম আজকের বাজার।
4000 টাকা। 4000 টাকা কত পিস মাল থাকবে তাও?
মোটামুটি হাজারই হবে, হাজার খুব বেশি হলে 1100, হাজারই হবে, বেশি হবে না।
খুব 1000 থেকে 1100, মানে 1000 ধরে রাখা যায় তাই তো?
কত এটা?
4000 টাকা 1000 পিস মাল পাওয়া যাবে বস্তা নিলে পারে। আচ্ছা, এরকম এরকম মাল বেরোবে কতগুলো মতো তাও?
এরকম মাল 100 বস্তা থেকে 100ই বেরোবে। এরপরের সাইজ হবে 450 টাকা সাইজ হবে, এরকম মাল 100 বেরোবে।
ও মানে কাস্টমার।
হ্যাঁ, কম
আচ্ছা, ওই এক বস্তায় হাজারের মধ্যে কিরকম পিস বেরোবে তাও এই মাল আইডিয়া?
মোটামুটি বড় সাইজটা বেশি থাকে, বড় 500-600 বড় হবে, বাদ বাকি মিডিয়াম সাইজ।
বাদে মিডিয়াম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বস্তা পাওয়া যাবে।
আপনার কাছ থেকে বস্তা পাওয়া যাবে তো নাকি? দেখতে পারেন, এনার কাছ থেকে বস্তা নিতে পারেন। লাইন দিয়ে প্রচুর দোকান। অনেক বন্ধুরা এই ব্যবসার মধ্যে নলেজ নেই, তাদের কিন্তু আজকে পুরো নলেজ শেয়ার করবো। যে সমস্ত বন্ধুরা একদম কম সময়ের ব্যবসা, এটা কিন্তু ভোরের বেলা যে পাইকারি বাজারগুলো হয় সেখানে এক বস্তা করে মাল নিয়ে গেলে মানে 4000 টাকা পুঁজিতে ব্যবসা শুরু হয়ে যাবে। এবার করতে করতে যখন শিখে যাবেন তখন তেঁতুল আছে, বিভিন্ন রকম আইটেম আছে যেগুলো আপনারা রেখে ব্যবসাটা করতে পারবেন। ঠিক আছে কাকা, ধন্যবাদ। আচ্ছা, তোমাদের বস্তার দাম কি ফিক্স হয় না মানে কম বেশি হয়?
না না, কম বেশি।
কম বেশি হয়, 100-200 টাকা কম বেশি হবে, তাই তো?
হ্যাঁ, ডেলি মার্কেট যেদিন যেমন সেরকম হবে। আর কালকে 3500 ছিল, আজকে 4000।
কালকে
কালকে বলছে আরও 400-500 টাকা বেশি হবে। মার্কেট ডেলি হাই হচ্ছে এখন। আর সামনে রমজান আছে তো আরও বেশি হয়ে যাবে, আরও বেশি।
রমজানের জন্য বেড়ে যাচ্ছে, তো এখন এই রমজানের আগে পর্যন্ত বাড়বেই, তাই তো?
হ্যাঁ, বেশি
দেখতে পারো এখন কালকে ছিল 3500, আজকে 4000, মানে বস্তায় 500 টাকা বেশি। তো এগুলো কিন্তু সম্পূর্ণ মার্কেটের উপর ডিপেন্ড করে, সবসময় দাম কম বেশি হয়। আপনাদের নজর রাখতে হবে বাজারের উপরে, তাহলে কিন্তু সঠিক দামটা জানতে পারবেন। আবার বলছি নাকি কয়েকদিনের মধ্যে দামটা বাড়বে, যেহেতু সামনে রমজান আসছে, আর রমজানে কিন্তু এসব মালের চাহিদা খুব বেশি থাকে। তো চলুন আরও কিছু কয়েকটা জায়গায় দেখে নেবো। এই দাদার কাছে কিছু ছোটো মাল আছে, দাদা কিছু বলা যাবে এই দাম কি আছে এটা?
350,
এটা 350, আর ওইটা?
ওটা 400।
ওটা 400। মোটামুটি একই রকম দাম হয় সবার কাছে নাকি মোটামুটি লগভগ?
দাম এখন বাড়বে, দামের বাড়ার কোনো মানে এ নেই, দাম তো বাড়ছে প্রচুর, আমদানির উপরে সব কিছু নির্ভর করে।
আমরা এটা আসে কোথা থেকে বলতে পারবে?
অন্ধ্রা থেকে, অন্ধ্রা।
অন্ধ্রপ্রদেশ না? আমরা অনেকে জানতে পারি বিহার থেকে আসে বা অন্য জায়গা থেকে, এটা কিন্তু অরিজিনাল অন্ধ্রপ্রদেশ থেকে আসে। এটা আমাদের বাংলায় হয় না, না এই লেবুটা
বাংলায় হয় না, বাংলায় একটা হাইব্রিড লেবু হয়, সেটা বৈশাখ মাসের দিকে হবে।
ওটা পরে সিজন। ধন্যবাদ কাকা। এই মার্কেটে কিন্তু প্রচুর লেবু পাওয়া যায়, লাইন দিয়ে দেখতে পারো সব বস্তা সাজানো। অনেক জায়গায় কিন্তু এখান থেকে মাল যায়, আমাদের আশেপাশে অনেক জায়গাতে কিন্তু এখান থেকে মাল যায়, আর এখানে ডাইরেক্ট গাড়ি আসে। আর এই ব্যবসা সম্বন্ধে যারা জানে না তাদেরকে আমি একটা নলেজ দিয়ে দিই। এই ব্যবসাটা হচ্ছে কিন্তু খুবই অল্প পুঁজি এবং খুব অল্প সময়ের ব্যবসা। এই এক বস্তা লেবু আপনারা নেবেন, এবার এর থেকে সাইজে ভাগ করতে হবে। আপনাদের মনে করেন 1100 পিস মাল পাবেন, দাম পড়বে 4000 টাকা, মানে 4 টাকা পিস, 4 টাকারও কম দামে আপনি কিনতে পারছেন। বড়োগুলো বিক্রি হবে আমাদের লোকাল মার্কেটে যা বিক্রি হচ্ছে, লোকাল মার্কেটে কিন্তু বিক্রি হচ্ছে মোটামুটি 6 টাকা 7 টাকা পিস পর্যন্ত বিক্রি হচ্ছে। 6 টাকাই ধরলাম আমি, তো 6 টাকার মাল ম্যাক্সিমাম বেরোবে। এবার কিছু মাল বেরোবে তার থেকে ছোটো, আপনারা সেটা 5 টাকা বেচতে পারবেন আর 4 টাকা। এখানে কিন্তু একটু কম দামে এরা খুচরো বিক্রি করে, মানে খুচরো বলতে 100-200 পিস যে পাইকারি, সেটা কিন্তু খুব কম দামে বিক্রি করে। আমাদের লোকাল মার্কেটে, আমরা যেসব গ্রামের দিকে যে মার্কেটগুলো, ওখানে কিন্তু দামটা অনেকটা হাই হয়। 6 টাকা মিনিমাম বেচতে পারবেন, যেটা এখানে 5 টাকা বিক্রি হচ্ছে। তাহলে এবার ভেবে দেখুন আপনারা কীভাবে 1000 পিস বিক্রি করলে 1000-এর মধ্যে ধরে নিন 800 পিস মাল বেরোবে বড় মাল, কি 700ই ধরুন, এবার 300 পিস বেরোবে ছোটো মাল। তাহলে আপনারাই হিসেব করে নিই কীভাবে আপনারা ব্যবসাটা করবেন। আর এই ব্যবসাটা কখন করবেন আমি বলেছি, যে সমস্ত বন্ধুরা মানে যে সমস্ত আমাদের গ্রামের মার্কেট আছে, পাইকারি বাজার, যেখানে ভোরের বেলা বসে চাষিরা মাল নিয়ে আসে বা ব্যবসাদাররা মাল নিয়ে আসে, সেখানে গিয়ে কিন্তু আপনারা ব্যবসাটা করতে পারবেন। ভোরের বেলা মোটামুটি 4টে থেকে মার্কেটগুলো শুরু হয়ে যায়, আর সকাল মোটামুটি 7টা 8টার মধ্যে মার্কেটটা শেষ হয়ে যায়। এক বস্তা মালের দাম 4000 টাকা, আপনার নিয়ে যেতে আরও 100 টাকা খরচা হবে, খুব বেশি হলে ধরে নিলাম, কিন্তু 30-40 টাকা খরচা হবে, সব খরচা ধরে 100 টাকা খরচা হবে, 41 টাকা খরচা হলো। আর আপনারা যে কোনো ছোটো ছোটো মার্কেটগুলো একটা ছোট্ট জায়গা নিলে পরে কিন্তু সেখানে এই ব্যবসাটা করতে পারবেন। আর শুরু অবস্থায় অল্প মাল নেবেন যাতে মালগুলো নষ্ট না হয়। তো এইভাবে আপনারা ভালো একটি ব্যবসা করতে পারেন। এই ক্ষেত্রে 50 পিস, 40 পিস, 30 পিস, 100 পিস এরকমভাবে কিন্তু মালগুলো বিক্রি হয়। বলে রাখি, অনেক বন্ধুরা যে সমস্ত মার্কেটে আপনারা ব্যবসা করবেন, অলরেডি হয়তো অনেক লোক ব্যবসা করছে, সেখানে প্রচুর কম্পিটিশান, সেখানে কিন্তু কম্পিটিশানে পড়ে যাবেন। যেখানে এখনও অবধি ফাঁক ফোকর আছে, যেখানে অল্প লোক ব্যবসা করছে, সেখানে কিন্তু এই ব্যবসাগুলো করতে পারবেন। আর এখান থেকে মাল নিয়ে যাওয়ার সুবিধা আমি বলেছি, এর পাশেই রয়েছে train station, Sealdah station. Sealdah station থেকে আপনারা আরামসে মাল নিয়ে যেতে পারেন। এখান থেকে মুঠেরা মালগুলো দিয়ে দেবে, মুঠেরা এখান থেকে মাথায় করে নিয়ে যাবে মালটা। আর সেখান থেকে আপনারা ট্রেনের মাধ্যমে আমাদের নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, বর্ধমান অনেক জায়গাতেই নিয়ে যেতে পারবেন। তো চলুন এবার আদা রসুন দেখবো, আদা রসুনের কী দাম যাচ্ছে। আজকের ভিডিওর মাধ্যমে কেবল মাত্র কিন্তু আদা রসুন, পেঁয়াজ আর লেবু এই তিনটে আইটেমেরই দেখাবো যে কীভাবে ব্যবসাটা করবেন আর কী কী দাম যাচ্ছে, কীরকম দাম যাচ্ছে আমাদের এই কোলে মার্কেটে। তো চলুন এগিয়ে যাই আদা রসুন পেঁয়াজের মার্কেটের দিকে। আমাদের আরেক দাদার দোকানে এসেছি, এখানে কিন্তু রসুন পাওয়া যায়। এবার দেখবো রসুনের কী দাম যাচ্ছে, এই সম্বন্ধে একটা নলেজ শেয়ার করবো। রসুন কি শুধু এক কোয়া রসুন, আর এমনি রসুন কি নেই, শেষ হয়ে গেছে? এই যে এক কোয়া রসুন, খুবই ঔষধি গুণ আছে এগুলোর, আর এগুলোর দাম খুব অনেক হাই হয়। নতুন নাকি এবছরের? কী দাম হয়েছে?
400 থেকে 450 টাকা কিলো।
400 হাজার। এটা কি নতুন মাল আর ওটা পুরোনো মাল? পুরোনো মালে কি দাম বেশি?
পুরোনো মালের দাম বেশি, পুরোনো মাল 600 টাকা কিলো।
600 টাকা কিলো। আর শুধু আজকে ওই মাল না থাকার কারণ কি?
ওই মাল লাভ হচ্ছে না সেরকম।
শেষ হয়ে গেছে, লাভ হচ্ছে না এখন। আর এই সরু দানাটা কত দিচ্ছে? ছোটো দানাটা
550 টাকা পাল্লা।
550, 110 টাকা কিলো। এগুলো হচ্ছে 110 টাকা কিলো দাম যাচ্ছে। রসুনের দাম কি এখন এই সময় বেড়েছে একটুখানি রমজানের আগে?
হ্যাঁ, একটু বাড়ছে।
ও একটু বেড়েছে বলছে। আমাদের নতুন মাল বিক্রি হচ্ছে, মানে এবছরের নতুন মাল। এ কোথাকার মাল এটা?
এটা হচ্ছে তোমার লালগোলা।
লালগোলা, মানে আমাদের নদিয়া, নদিয়া না, ওদিকে মুর্শিদাবাদ জেলা। কি দাম হচ্ছে এখন আজকে?
এখানে বিক্রি হচ্ছে 80 টাকা কিলো।
80 টাকা কিলো। কাঁচা মালের দামটা কিন্তু একটু কম হয় যখন নতুন মালটা ওঠে, সেই জন্য 80 টাকা কিলো মাত্র। তবে আরও মাল উঠলে কিন্তু আরও দাম কমে যাবে নাকি? মাল যখন উঠবে ভরপুর, এবছরে কমার চান্স নেই, চাষ কম হয়েছে।
এই বছর কমার চান্স নেই, এবছর চাষ কম হয়েছে। গেল বছর সব টাকা শেষ।
ও গেল বছর সবাই লস খেয়েছে, আর লস খাওয়ার কারণে কিন্তু চাষটা বলছে এবার চাষই করেনি, তাই তো কম করে, সেই জন্য দামটা কিন্তু সারা বছর একটা বেশি থাকার চান্স আছে।
করিনি এবছর, চাষই করিনি, কম করেছে।
কাকাবাবু দীর্ঘদিন ধরে ব্যবসা করছেন, তাই এনার একটা অভিজ্ঞতা আছে, সেই অভিজ্ঞতা থেকে উনি বললেন। তবে এটা এখন যাচ্ছে 80 টাকা কিলো, দেখতে পারেন। ঠিক আছে কাকা, ধন্যবাদ। আর একবার চলে এসেছি নেপালদার দোকানে। নেপালদার দোকানে কিছু আপডেট নেবো। ইনি কিন্তু একজন বড় ব্যবসায়ী এই মার্কেটের। ভালো আছেন তো নাকি?
যাক, তারপর এই যে আজকে রসুনের কী রেট, যেটা হাতে ধরেন?
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। এটা কি রেট হয়েছে এই মালটা?
এটা বিক্রি হচ্ছে 65 থেকে 70।
এটা কোথাকার মাল?
এটা এমপি।
এমপির মাল, 65 থেকে 70। দানাগুলো কিন্তু বেশ মোটা, কিন্তু কাঁচা মাল, এবছরের কাঁচা মাল, নতুন মাল। এটা কি একটু বড় সাইজ নাকি?
আপনার বোম।
বোম, এটা বোম সাইজ বলে, মানে এর থেকে একটু বড় সাইজ। আর ওইটা কি সাইজ বলে জানো?
ফুল।
ফুল সাইজ। এটা ফুল হচ্ছে ছোট, আর ওর থেকে একটু বড় সাইজ হচ্ছে বোম সাইজ। আচ্ছা, বোমের কি রেট হয়েছে?
বোমে বিক্রি হচ্ছে 90 টাকা।
বোম বিক্রি হচ্ছে 90 টাকা করে, দেখতে পারো কোয়ালিটি। আর এই ছোটো দানা কত করে হয়েছে? এগুলো একদম ছোটো দানা তো, 45 থেকে 55 কাঁচা রসুন, দেখতে পারেন এরকম ধরনের কোয়ালিটি হবে, 45 থেকে 55 টাকা।
45 থেকে 55।
আর আদা কি আদা গো এটা?
আচ্ছা, এটা হিমাচল।
হিমাচলের আদা। এটা হচ্ছে হিমাচলের আদা, একদম ভালো কোয়ালিটি না, এক নম্বর কোয়ালিটি?
না, এটা 2 নম্বর কোয়ালিটি।
2 নম্বর কোয়ালিটি। কী দাম হচ্ছে এটা?
এটা 60 টাকা কিলো।
এটা 60 টাকা কিলো। আর হাই কোয়ালিটির মালটা কী দাম হচ্ছে?
65 টাকা।
হাই কোয়ালিটির মালটা 65 টাকা। আর বস্তা নিলে পরে ক টাকা ডিসকাউন্ট হয় মোটামুটি? বস্তা কিলোয় 2-5 টাকা কম হয়, দেখতে পারো।
2-5 টাকা কম বেশি।
আর যদি এখানে পাল্লা নেয় কুচো কীরকম বেরোবে?
পাল্লায় 1 কিলো কুচো বাড়াবে।
5 কিলো 1 কিলো কুচো বেরিয়ে যাবে, তবে ওগুলো বিক্রি করা যাবে, তাই তো?
বিক্রি সব হবে।
ছোটো সাইজ বেরোবে 1 কিলো মতো, দেখতে পারো। এখান থেকে এইভাবে মাল নিয়ে ব্যবসা করতে হবে। এখান থেকে চাইলে বাসায় মালও পেতে পারো, তার জন্য কিন্তু দামটা বেশি হবে নাকি? একটা মোটামুটি একটা আপডেট নিলাম দাদার কাছ থেকে। পাশে আরেক দাদা রয়েছে, তার কাছেও যাব। কি দাদা ভালো তো? এটা ধরেন হাতে। আদা কি কি আদা এটা?
শিলিগুড়ি।
শিলিগুড়ি আদা। শিলিগুড়ি আদা কি রেট হয়েছে এটার?
এটা 250 টাকা পাল্লা বিক্রি হচ্ছে।
250 টাকা, একটু কম দামি মাল এটা, তাই তো? 250 টাকা পাল্লা, কম দামি মাল, মোটামুটি ভালো, কিন্তু কিছু খারাপ মালও বেরোচ্ছে নাকি?
ভালো না, এটা ছোটো বড় আছে, খারাপ নেই।
এটা ছোটো বড় আছে। আর বাছাই নিলে পরে কী দাম হচ্ছে?
350।
350। আর এই রসুনটা কী দাম দিয়েছো?
এটা হচ্ছে তোমার এমপি লাড্ডু আছে, 2400 টাকা মন।
লাডুয়া কী দাম? 2400 টাকা মন বলতে মানে কিলো হিসেবে, পাল্লা হিসেবে কত হচ্ছে?
60 টাকা কিলো, 300 টাকা পাল্লা।
60 টাকা কিলো, 300 টাকা পাল্লা। আর গুঁড়ো দানাটা
ওটা বাংলা যাওয়া,
বাংলা, দেখতে পারো বাংলায়, ওটা কী রেট হয়েছে?
গঙ্গাজলি, গঙ্গাজলি 650 টাকা পাল্লা।
650। দেখতে পারেন, এনার কাছ থেকেও মাল নিতে পারেন। এরা এই শিয়ালদা মার্কেটের ব্যবসায়ী। এই যেখানে এই দাদার দোকান, আর এনার পাশে ওনার দাদার দোকান। এই যে নাম্বার, কিন্তু তবে সেই সমস্ত বন্ধুরাই ফোন করবেন যাদের অরিজিনাল দরকার, কারণ উনি সবাই বিরক্ত হয় যদি ভুলভাল সময় যদি কেউ ফোন করে বিনা কারণে, যার কোনো দরকার নেই। তো এরপর আলোচনা করবো কীভাবে এই ব্যবসাগুলো করবেন। রয়েছে বড় পেঁয়াজের গোডাউন, এখানে কিন্তু প্রচুর পেঁয়াজ দেখতে পারো, লরি লরি পেঁয়াজ এখানে পাওয়া যায়।
কে কে এসেছে আমাদের কেউ
কি রেট গেল আমি বলেছি 750 টাকা, 40 কিলো দাম, বড় ভালো কোয়ালিটির মালটা, নাসিক মাল, একদম হাই কোয়ালিটির মালটা, 750 টাকা 40 কিলো মাল, মানে এক মন 750 টাকা, মানে দাম পড়ছে 18 টাকা 75 পয়সা, মানে 19 টাকা ধরে নিন। আর একদম ছোটো মালটা 500 টাকা, মানে 4 12 48, মানে 520 টাকা, মানে 500 টাকা, মানে 12 টাকা থেকে 13 টাকা দাম হচ্ছে ছোটো মালটা। এই হচ্ছে দাম আজকের।
পেঁয়াজের। এরপর বিভিন্ন গোডাউন আছে, সেখানে গিয়ে বিভিন্ন রকম রেটে মাল বিক্রি হচ্ছে, 2 টাকা 1 টাকা এদিক ওদিক। তো আপনারা এসে নিতে পারেন। এই সমস্ত মালগুলো কিন্তু নষ্ট হয় না, অনেকদিন রেখে দেওয়া যায়, মোটামুটি এক সপ্তাহ এক মাস রাখা কোনো বড় ব্যাপার না। এই সমস্ত জিনিস নিয়ে ব্যবসা করলে কিন্তু আপনারা সহজে লস খাবেন না, এটুকু গ্যারান্টি আমি দিতে পারি। বন্ধুরা, এই সমস্ত বিজনেসগুলো কিন্তু অনেকে করতে পারে না, কেন জানে না বলে। তো আমি সেই জানানোর কাজটা করে থাকি। এগুলো কীভাবে ব্যবসাগুলো করা যায়, আর লেবুর ব্যবসা বলুন, আদা রসুনের ব্যবসা বলুন, এগুলো পার্ট টাইম হিসেবে ব্যবসা করা যায়। অনেক বন্ধুরা বিভিন্ন কাজ করেন, এই অনেক ভোরের বেলায় মার্কেট বসে, বিভিন্ন জায়গায় পাইকারি বাজার বসে, সেখানে কিন্তু ভোর 4টে থেকে মোটামুটি 7টা 8টার মতো বাজার শেষ হয়ে যায়। আর তারপরে আপনারা ভালোভাবেই অন্য একটা কাজ করতে পারেন, কাজ বা ব্যবসা যে যা করেন তা সেটা কিন্তু করতে পারবেন। এক বস্তা লেবু বিক্রি করলে আজকের দিনে 1000 পিস লেবু থাকে, যদি 8 আনা পয়সাও লাভ করেন তাও 500 টাকার ধান্দা হবে। আর লেবুগুলো পাইকারি বাজারে এক বস্তা লেবু আছে কোনো ব্যাপার না। তবে হ্যাঁ, নতুন অবস্থায় যে সঙ্গে সঙ্গে বেচতে পারবেন তা কিন্তু নয়। প্রথমে হয়তো এক বস্তা লেবু বেচতে আপনার দুদিন তিন দিন লাগতে পারে, তবে লেবুগুলো দুদিন তিন দিন ভালো থাকে, তবুও কিছু অংশ খারাপ হয়। এই মার্কেট থেকে লেবু নিয়ে গেলে কিন্তু আপনারা ভালোভাবেই ব্যবসা করতে পারবেন, কারণ এখানকার দাম কিন্তু অন্যান্য মার্কেট থেকে অনেক কম হয়। এক বস্তা যদি নিয়ে যান, আর নিয়ে যাওয়ার বিভিন্ন সুবিধা আছে, আপনারা এখান থেকে চাইলে ট্রান্সপোর্টে বিভিন্ন জায়গায় গাড়ি যায়। এছাড়াও আমি ট্রেনের পথে বিভিন্ন জায়গায় দূরে দূরে মালগুলো নিয়ে যেতে পারবেন। এখানেই বহন কর্মী বা মুঠেরা রয়েছে, তাদেরকে দিয়ে মালটা নিয়ে যাবেন। আর নিয়ে গিয়ে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, তারপর বিভিন্ন জেলায় কিন্তু এখান থেকে গাড়ি যায়। আর আদা রসুনের যে ব্যবসাটা, এটাও কিন্তু এখান থেকে নিয়ে করা যায়। বস্তা বস্তা আদা রসুন আপনারা কিনলেন, আর দেখবেন সবসময় 20 থেকে 25 টাকার ডিফারেন্স থাকে আপনাদের লোকাল মার্কেটের সঙ্গে এখানে, আদা বলুন রসুন বলুন। তো আপনারা ভালোভাবেই সেই 20-25 টাকা লাভ করতে পারবেন। তবে হ্যাঁ, নিয়ে যেতে 2-4 টাকা খরচা হবে কিলো প্রতি। অনেক বন্ধুরা চাইলে এটাকে খুচরোও বিক্রি করতে পারেন, কারণ আপনারা যখন এখান থেকে নিয়ে যাবেন কিলোয় অলরেডি আপনি 20-25 টাকা কিলো কম পাচ্ছেন, 20 টাকা তো মিনিমাম কমে পাবেন। আর সেটা নিয়ে গিয়ে আপনারা সেই দামে যদি 20 টাকাও যদি কিলো প্রতি কম হয়, আর সেই দামেই আপনারা যদি পাইকারি বিক্রি খুচরো বিক্রি করেন, তাহলে কিন্তু প্রচুর লোক কিনবে। আর আমি বলবো 2-5 টাকা আরও বেশি টাকা লাভ করতে পারবেন, কারণ কোনো দোকানেই কিন্তু তারা কমে পাবে না। সেই হিসেবে আপনারা কিলো কিলো 500, 1 কিলো 500 করে পাড়ায় ঘুরে খুচরোও বিক্রি করতে পারবেন। তবে হ্যাঁ, এই ব্যবসাগুলো কখনোই হাই ফাই লোকেদের জন্য আমি বলছি না। অনেক বন্ধুরা আমায় কমেন্ট করে থাকেন কি সবাই তাহলে আদা রসুনের ব্যবসা করবে বা সবাই তাহলে এই সমস্ত ব্যবসা করবে, কোনো দিনই নয়। যারা হাই কোয়ালিটির ছেলে বলে তাদের জন্য আমি বলি না, তারা কিন্তু হাই লেভেলের মানুষ, তারা ভালো কোম্পানিতে জব করুক, ভালো সরকারি চাকরি করুক, আমি তাদের জন্য, যারা আমার মতো গরিব সাধারণ মানুষ তাদের জন্য কিন্তু আমি এগুলো বলে থাকি। যাদের কোনো রাস্তা নেই, অন্য কাজ করার কোনো রাস্তা নেই, লোকের কাছে লেবারই খাটতে হবে, 8,000 9,000 6,000 টাকা মাইনে, তাদের জন্য বলি। বন্ধুরা, ঠিকানা হচ্ছে কোলে মার্কেট, শিয়ালদা স্টেশন থেকে বাইরে বেরিয়ে যে কোনো লোককে জিজ্ঞেস করলে কোলে মার্কেট চলে আসবে।